বাংলাদেশের অরাজক অবস্থা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, ক্রমশ রসাতলে যাচ্ছে দেশ। সবচেয়ে বড় কথা, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সে দেশে মানবাধিকার দারুণভাবে লঙ্ঘিত হয়েছে এবং হয়ে চলেছে প্রতিনিয়ত।
ভ্লাদিমির পুতিন, পুতিন কাকু ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলে অলওয়েজ থাকে। তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। দেশের সর্ববৃহৎ যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর প্রকল্প, সেই রূপপুর প্রকল্পে প্রায় পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে।
কথা একাত্তর টিভির ইন্টারভিউতে বলেছে এবং সেটা তো সারা দেশবাসী তো একেবারে চুপ হয়ে গেছে, স্টপ হয়ে স্তব্ধ হয়ে গেছে, চমকে গেছে। নাহিদ ভাইয়ের কথা শুনে সে কি বলছে? সে প্রথমে বলছে যে এই যে উপদেষ্টাগুলো চোদ্দ জন পনেরো জন উপদেষ্টা আছে, আচ্ছা আপনার বাংলাদেশে যারা থাকেন একটা কথা বলেন তো, এই উপদেষ্টাদের ভিতরে তিন চারজনের নাম ছাড়া বাকি যতগুলো উপদেষ্টা আছে আপনার নাম জানেন?
হঠাৎ করে রাজনীতি ঘুরে গেছে। এনসিপির পরিবর্তে বিএনপি এখন ডক্টর ইউনূসের দল, that means B N P এখন কিংস পার্টি। দর্শক, হ্যাঁ, এনসিপি কিংস পার্টি এটা ওয়েল নোন ছিল, সবাই বলতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
শুধু উপদেষ্টারা না, আপনাদেরও ব্র্যাকেটে এনসিপি, সবাই সেফ এক্সিটের চিন্তা সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভ্লাদিমির পুতিন, পুতিন কাকু ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলে অলওয়েজ থাকে। তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সর্বোচ্চ চুরি আমরা ধরতে পারি যে প্রতিবেদনটা গ্লোবাল যে মানে ফার্মস নামক একটা প্রতিষ্ঠান, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে বাংলাদেশের সর্ববৃহৎ যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর প্রকল্প, সেই রূপপুর প্রকল্পে প্রায় পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে।
কথা কিন্তু খুবই একটা ভবিষ্যৎবাণী, যদিও কথার মধ্যে সত্যতা আছে। আজকে যেভাবে গতকাল হতাশা প্রকাশ করে নাহিদ ইসলাম কথা বলছেন, রাজনৈতিক নেতারা কথা রাখেনি, উপদেষ্টারা কথা রাখেনি, তাদের সাথে বেইমানি করেছে এবং তাদেরকে বিপদে ফেলেছে, এই সমস্ত নানান কথাবার্তা পেছনে যেটা আসলে এটা হলো যে একটা এক ধরনের হতাশা।
আমিও নিউজটা করেছি, সেখানে কিভাবে সজীব ওয়াজেদ জয় এবং টিউলিপের মধ্যস্থতায় কিভাবে টাকা পয়সা মালয়েশিয়া থেকে পাচার হয়েছে, এ টু জেড তারা কিন্তু একটা ফিরিস্তি দিয়েছে।
এনসিপি যদি সেরকম জনসমর্থন নিয়ে দাঁড়ায় যেতে পারত তাহলে কিন্তু এই কথাগুলো আসতো না। তো একটা ভেরিফাইড ফেসবুক পেজে যুক্তরাষ্ট্র প্রবাসী ইলিয়াস হোসেন এই কথাগুলো বলছেন, বলছেন যে আমি তো পাঁচ তারিখের ছয় দিনের মাথায় বলেছিলাম, শুনেছিলেন, আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে নেমে গিয়েছিলেন, আপনারা মনে করেছিলেন নিজেরা বিশাল বিশাল কিছু হয়ে গেছে, এখন কান্দেন কেন?
যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই দেখে নেবেন। এখন এই প্রতিবেদনটা যেহেতু একটা প্রাইভেট ফার্মের প্রতিবেদন, তো সেই প্রতিবেদনটাকে কাউন্টার করে বসছে কে? রাশিয়া। সেখানে দেখানো হয়েছে যে এই প্রতিষ্ঠানটা যেটা আছে আপনার রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটেম, তাদেরকে এখানে অভিযুক্ত করা হয়েছে যে তারা এই
তিনি বলছেন এনসিপি বলে এদেশে কিছু থাকবে না, সর্বোচ্চ
কিভাবে পাবে আমাদের?
পাঁচশো কোটি ডলার অনৈতিকভাবে
বিকাশ পার্টির মতো কিছু
এই যে আপনি প্রথম
লেনদেন করেছে
একটা হতে পারবে না।
দেখলেন যে আপনি মাহফুজের কথা,
শেখ পরিবারের সাথে, যেটা দিয়া
জামাত বিএনপির বাইরে
এই যে মাহফুজ আপনার
এখানে কাজ করার সুবিধা হয়েছে।
দশ
যখন
এখন
পনেরো বছর পর আওয়ামী লীগ
ইংল্যান্ডে
এই বিপুল পরিমাণ টাকা আত্মসাতের
আসতে পারে, তবে এনসিপি না।
তখন মাহফুজকে
সাহায্যকারী হিসাবে যেহেতু
ইলিয়াস
যেখানে শেখ
রাশিয়ার
হোসেন বলছেন
হাসিনা এসেছিল,
রাষ্ট্রীয় মানে পুতিনেরই
যে আপনারা কিছু টাকা
সেখানে সেই জায়গার মধ্যে
প্রতিষ্ঠান, যেহেতু তিনি সেদেশের
কামিয়েছেন কিন্তু
তাকে গণহত্যা করা হয়েছে।
প্রেসিডেন্ট,
গ্রহণযোগ্যতা হারিয়েছেন।
দিন তখন
রোসাটমের নাম উঠে এসেছে,
ইউনূস সহ প্রতিটি
পরে সে
সেই ঘটনায়
উপদেষ্টা ধান্দাবাজি
যখন বের হওয়ার চেষ্টা
রিয়াকশন দিয়েছে
করেছে এবং সবাই
করেছে বিভিন্ন দেশে
রাশিয়া।
বিদেশে টাকা পাচার করেছে।
তখন তাকে
প্রতিষ্ঠানটি বলছে, মানে রাশিয়া
আপনাদের কেউ কানাডা,
বাংলাদেশ জনতা
সরকার বলছে টাকা
কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে টাকা
বা ইংল্যান্ডের জনতা
আত্মসাতের এই
জমিয়েছেন।
তাকে ইচ্ছা মতো
অতএব
ঘটনাটি
তাকে ডিম
শুধু উপদেষ্টারা না,
আপনার মানে কি বলা যায়, এটা কাল্পনিক
ডিম করা হয় এবং তাকে মারার জন্য
আপনাদেরও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন।
অথবা গুজব।
সিকিউরিটি থাকা সত্ত্বেও
আজকে এক বার্তায়
সামনে আওয়ামী লীগ মারবে,
তাকে মারার
তারা এই তথ্য জানিয়ে বলছে,
বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে।
জন্য মানুষ বেড়ে যায় তাকে
গণমাধ্যমে রূপপুর
তিনি আরো বলছেন, আমার একটু দুর্বলতা আছে
বিভিন্নভাবে তাকে মানুষ
পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে
তাই ভালোবাসা দিয়ে বললাম,
এটা হচ্ছে
অনৈতিক আর্থিক
তোমার
মাহফুজ
লেনদেন সংক্রান্ত
তবে ভবিষ্যৎ
অন্যদিকে আপনার সমন্বয়ক
প্রকাশিত
তোমাদের অন্ধকার।
বর্তমানে এনসিপি নেতা,
প্রচারিত উস্কানিমূলক
যাদেরকে আদর করে উপদেষ্টা
আপনার এনসিপির
সংবাদ প্রত্যাখ্যান করেছে রোসাটম।
বানিয়েছো তারাই এখন বেগুন, আলু, মূলা ধরিয়ে দিয়েছে, অথচ তাদের
রোসাটম তার সব প্রকল্পে
তখন কিন্তু
পক্ষ হয়ে আমার
উন্মুক্ত
তার উপরে আপনার পেরেছেন।
বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, মনে আছে?
কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি এবং
তার উপরে কিভাবে
সবশেষ তিনি বলেন, এখন
ক্রয়
এই
নাকে তেল
পদ্ধতিতে
বছরে মারা হয়েছে,
দিয়ে ঘুমান,
স্বচ্ছতা
তার উপরে
সামনে নির্বাচন হবে জামাত
নিশ্চিতকরণে
কিভাবে তাকে মারতে যাওয়া
আর বিএনপির পক্ষে।
প্রতিশ্রুতিবদ্ধ।
হয়েছে এবং তাসনিম জাওয়ারাকে
ব্যবসা প্রক্রিয়ায়
ইলিয়াস
কিভাবে
উন্মুক্ততা
বরাবরই কিন্তু খুব স্পষ্টভাবে কথা
গালাগালি করা
বাহ্যিক নিরীক্ষার মাধ্যমে
বলে, কাউকে ছাড়
হয়েছে, কিভাবে অপমান অপদস্থ করা হয়েছে।
নিয়মিতভাবে নিশ্চিত করা হয়ে থাকে।
দিছে বলে আমার মনে হয় না,
তো এখন আপনি যে বলছেন যে
রোসাটম তার নিজস্ব
জামাত,
safe exit, safe exit, safe
সুনাম এবং
BNP কাউকে।
exit মানে বলতে চাচ্ছেন যে
স্বার্থ রক্ষায়
এবং এটাই মানে
বাংলাদেশ থেকে
আদালতের
সাংবাদিকদের এটাই বলা উচিত।
বেরিয়ে যাবে সেফ, কিন্তু কোথায় যাবে?
শরণাপন্ন হতেও প্রস্তুত।
কখনো কখনো অনেকে ক্ষুব্ধ হয়
আমরা গণমাধ্যমে প্রকাশিত প্রচারিত
পুরো পৃথিবীতে তো এখন একটা রাষ্ট্র, পুরো পৃথিবীতে একটা গ্লোবাল ভিলেজ।
ইলিয়াসের বক্তব্য, আমি
অসত্য তথ্যগুলোর
এই
নিজে হয়তো সব কথা
রূপপুর পারমাণবিক
গ্লোবাল ভিলেজের
সমর্থন করি না,
বিদ্যুৎ
যেখানেই যাবে না কেন,
কিন্তু কোনো কোনো কথা কিন্তু খুবই বাস্তব ভিত্তিক।
প্রকল্পটিকে কলঙ্কিত করার একটি
যেমন
এই গ্লোবাল
প্রয়াস হিসাবে
এই যে এনসিপির যারা
ভিলেজের যেখানেই যাবে না কেন
বিবেচনা করছি।
তরুণদের,
এই উপদেষ্টা
এই প্রকল্পটি
তাদেরকে কি সাপোর্ট করেনি
সমন্বয়করা, সেখানে তাদেরকে
বাংলাদেশের জনগণের
ইলিয়াস?
বাংলাদেশের জনগণ ভালোবাসে,
বিদ্যুৎ ঘাটতির সমস্যার সমাধান
সাপোর্ট করেছে,
সেখানে তাদেরকে আমরা
এবং
তাদের নেতৃত্বকে, তাদের
গণতন্ত্র। এই যে দেখেন,
জনগণের কল্যাণের স্বার্থে
অভ্যুত্থানকে
এই যে মাহফুজের কাহিনী,
বাস্তবায়িত হচ্ছে।
সর্বোচ্চ পর্যায়ে
এই যে
মানে তারা বলছে যে বিষয়টা নিয়ে
সহযোগিতা করেছে, সাপোর্ট দিয়েছে,
কোর্ট করা হামলা
তারা আদালতে যাবে।
কথা বলেছে,
করা যায়,
গ্লোবাল ফার্মস নামক যে
সত্য।
ক্যাশে মেশে
কিন্তু এখনকার অবস্থায় এনসিপি যেই হতাশা ব্যক্ত করছে যে উপদেষ্টারা সেফ এক্সিট ভাবছে,
প্রতিষ্ঠানটা এই প্রতিবেদনটা করেছে, যেটা নিয়ে সারা বাংলাদেশ এখন তোলপাড়, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে তারা আদালতে
সব জায়গার মধ্যে তাদের
এই জন্য তারা বিভিন্ন রাজনৈতিক
শরণাপন্ন হবে। কারণ এখানে
দেখবেন
দলের সাথে লিয়াজও করছে।
শুধু শেখ হাসিনা কানেক্টেড ইস্যু না,
তো
পৃথিবীর কোথাও
যেহেতু রাশিয়ার রাষ্ট্রীয়
তার বিপরীতে বলছে যে
জন্ম আপনি
প্রতিষ্ঠান, পুতিনেরই প্রতিষ্ঠান এটা,
এনসিপির যারা,
বলতে পারেন
যেহেতু তিনি
তারাও তো
বাংলাদেশ পৃথিবীতে আলোচনা করতে পারে,
প্রেসিডেন্ট, সো সেই ক্ষেত্রে এটা রাশিয়ার
তাদেরও সেফ এক্সিটের কথা
আলোচনা হতে পারে, কথা বলতে পারে।
সরকারের ভাবমূর্তি,
ভাবা উচিত, কারণ তাদের
সেই ওয়ান ইলেভেন আপনার
পাশাপাশি বিদেশি
পক্ষে বিএনপি নাই,
আপনি
বিনিয়োগের ক্ষেত্রে অথবা পৃথিবীর বিভিন্ন দেশে রাশিয়া
জামাত নাই, আওয়ামী লীগ তো নাই,
পৃথিবী অনেক অ্যাডভান্স হয়ে গেছে,
নানান ধরনের প্রকল্প চালান, শুধুমাত্র বাংলাদেশে
এবং ওই যে টাকা কামানো,
গ্লোবাল
না। তো সেই
গ্রহণযোগ্যতা হারানো,
একটা গ্লোবাল ভিলেজ, পুরো পৃথিবী মিলে
প্রকল্পগুলোর ক্ষেত্রেও ওই দেশের জনগণের মধ্যে একটা
এটা যেমন অন্য উপদেষ্টাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে
সেই ভিলেজের
শঙ্কা
তাদের ক্ষেত্রেও আছে,
যেখানে যাবে, যেই পাড়াতে
তৈরি হবে যে তারা এখানে
সেই উপদেষ্টা হোক বা
যেই যাবে,
দুর্নীতি অবলম্বন করে,
উপদেষ্টা না হোক।
অস্ট্রেলিয়া বলেন,
আর ওই
তো একটা
কানাডা বলেন, বাংলাদেশ
দেশের মধ্যে তাদের এই
কিন্তু মানে
বলেন, যেখানে যাবে সেখানেই তাদের
প্রতিষ্ঠানগুলো ঢুকতে গেলে সামনে এই
সতর্কবাণী তিনি দিয়েছেন।
সেখানেই তাদের
এটা
প্রতিবেদনটার কারণে তাদের ব্যবসায়িক
জনগণের দেওয়া হয়।
আমার ধারণা
কিন্তু একটা
তো আপনারা
যে অনেক
বড়
যে বলছেন সেফ এক্সিট,
সময় সত্য কথা
ধরনের ক্ষতি হবে।
সেফ এক্সিট,
ভালো লাগে না, কিন্তু সত্য কথাগুলি যারা
সেইটার ইমেজ রক্ষার্থে হোক, রাষ্ট্রের ইমেজ
উপদেষ্টা এবং সরকার সেফ
গ্রহণ করতে পারে
রক্ষার্থে হোক, রাশিয়া তাদের
তাদের বিচার
তারা কিন্তু ভালো করে।
জায়গা থেকে শক্ত
পৃথিবীতে
সুতরাং এই
অবস্থান প্রকাশ করছে।
যেখানে যাক তাদের
তবে
কথাগুলো তিনি বলছেন যে আমি একটু আদর
বিচার হবে।
ডক্টর ইউনূসের সরকারের সাথে রাশিয়ার সম্পর্কটা
দিয়েই বললাম কথাগুলো, কিন্তু এগুলি সত্য।
তাদের
এগুলি যদি
কেমন?
উচিত প্রকৃত
তারা মাথায় রেখে কাজ
ভারতের
ঘটনা জানা, তা
করে তাহলে
মতন কি ধরেন
স্বীকার করা, ইউনূসের বিরুদ্ধে
ভালো, আর না করলে কিছুই করার নেই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ
তার দায়িত্ব,
কিন্তু
হাসিনাকে ভারত যেভাবে
সাংবাদিক,
তিনি বলছেন যে এনসিপি বলে
সাপোর্ট করছে বা
রাষ্ট্র নায়ক প্রণেতা, নাগরিক সমাজ নেতাদের
সামনে কিছু থাকবে না।
আশ্রয় দিয়ে
দীর্ঘমেয়াদের জন্য
আমিও বারবার কিন্তু বলি যে এনসিপির
রেখেছে, মানে কূটনৈতিক
নিষেধাজ্ঞা আরোপ করা, অর্থাৎ ইউনূসের বিরুদ্ধে
যেই প্রত্যাশা, মানে
সিদ্ধান্তগুলোর বাহিরে গিয়েও, তো
নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলে
এনসিপির আগে এনসিপি
রাশিয়া আসলে বাংলাদেশের সাথে এই মুহূর্তে সম্পর্কটা
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার
যখনই দল
কেমন, এই ব্যাপারে কিন্তু
পররাষ্ট্রমন্ত্রীকে পরামর্শ
করতে গেছে তখনই তারা
রাশিয়ার বক্তব্য আলাদা।
দিয়েছেন। মনে রাখবেন, এই কমিউনিকেতে
বিচ্ছিন্ন হয়ে গেছে সমাজ থেকে,
পুতিনের সরকারের
তাদের
রাষ্ট্র থেকে, মানুষ
বক্তব্য বাংলাদেশের
পরামর্শদাতা প্রতিষ্ঠানের
থেকে, কারণ তারা একটা পক্ষ
ভেতরে যা ঘটছে
সিনিয়র ফেলো।
হয়ে গেছে।
তিনি
সেটা তাদের
আগে তাদের গ্রহণযোগ্যতা ছিল
আরো বলেছেন, যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের
রাষ্ট্রীয় ইস্যু, দেশের
সবার কাছে,
ধর্মীয় স্বাধীনতার
জনগণের ইস্যু,
সবার উপরই তারা শরিক
পর্যবেক্ষক তালিকায় রাখতে হলে
এই ব্যাপারে
হইতে পারত,
জামাত
রাশিয়ার কোনো
এখন কিন্তু আর
ইসলামীকে
কনসার্ন নাই।
পারতেছে না,
আর
সন্ত্রাসী সংস্থা হিসেবে
তারা একটা দল হয়ে গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান
ঘোষণা করতে হবে।
এখন সামনে
হিসেবে
আসল নেতৃত্ব হিসাবে, ভেরি
নির্বাচন হলে তো বোঝাই যায়,
ডক্টর ইউনূস
ইম্পর্ট্যান্ট,
এখন যেমন তিনটা দল
দায়িত্ব নেওয়ার পর রাশিয়া কিন্তু তাকে
আসল নেতৃত্ব
গুরুত্বপূর্ণ ইউনূস সাহেবের
কংগ্রেচুলেশন জানিয়েছে,
হিসাবে শেখ হাসিনাকে স্বীকৃতি
দৌলতে,
পাশাপাশি
দিতে হবে যতক্ষণ
পরে তো আর সেই এনসিপির
অন্তর্বর্তীকালীন
সুষ্ঠু
গ্রহণযোগ্যতা থাকবে না।
সরকারের সাথে তারা আগের
নির্বাচন
ইসলামী আন্দোলনের
সিস্টেমে
অনুষ্ঠিত না হয়।
কাছাকাছি
তাদের যে চলমান
উনি সতর্ক করেছেন,
অবস্থানে আছে তারা নাই।
কাজগুলো আছে সেই কাজগুলোকে বা
অন্যথায় দীর্ঘমেয়াদী ধর্মীয়
নির্বাচনের মধ্য দিয়ে
কূটনৈতিক
স্বাধীনতা, গণতন্ত্র
পরিষ্কার হয়ে যাবে কার
সম্পর্ককে তারা সামনের
ক্ষতিগ্রস্ত হবে এবং
শক্তি কেমন।
দিকে এগিয়ে নিয়ে যেতে চায়।
আঞ্চলিক স্থিতিশীলতা
কারণ
যারা দায়িত্ব পেয়েছিলেন
বিপন্ন হবে।
উনিশশো একাত্তর থেকে রাশিয়া
সরকার চালানোর, কি উপদেষ্টা,
কদিন পূর্বে জামাত সহ সভায় বলেছেন, তারা
বাংলাদেশের পাশে ছিল, পাশে থাকবে।
কি সাহায্যকারী, কি
অংশগ্রহণ করবে
সরকারের পালাবদল হবে, ক্ষমতায়
বিশেষ সহকারী, এদের সবাইকে
অন্তর্ভুক্তি নির্বাচন,
একজন আসবে
দেশ ত্যাগের
এই জায়গা থেকে কি ভূমিকা নিচ্ছে।
সবারই দ্বৈত নাগরিকত্ব,
অন্তর্ভুক্তিমূলক
তবে রাশিয়ার
সবারই বিদেশে যে থাকার
নির্বাচন হবে।
এই ভূমিকা এই মুহূর্তে
সুবিধা আছে।
বাংলাদেশে যারা
কাজে সবাইকে আটকাতে হবে আগে,
শেখ হাসিনার জন্য বা টিউলিপের
মুক্ত চিন্তায় বিশ্বাসী
আটকে আমরা যাদের সন্দেহ
জন্য, সজীব
তারাও সেটা বলেছেন।
করছি তাদের সবার চুলচেরা
ওয়াজেদ জয়ের জন্য খুবই
অধিকাংশ রাজনৈতিক দল সেটা
বিশ্লেষণ করতে হবে, তারপরে ওনার বাইরে
গুরুত্বপূর্ণ একটা
এই
যেতে পারবেন।
ভূমিকা রাখছে।
পরিস্থিতিতে
এর আগে সব পাসপোর্ট সিজ করতে হবে মনে করি।
সোজা কথা, এটা আমরা ধরতে পারি নিজের ইমেজ রক্ষার্থে
বিশ্বকে বাদ দিয়ে
সকল উপদেষ্টার পাসপোর্ট
হোক, রাষ্ট্রের ইমেজ রক্ষার্থে
বিশ্বঐকমত্যে বাদ দিয়ে
ক্ষমতা ছাড়ার আগে
হোক, তারা
উন্নয়ন সহযোগীদের মতামতকে
জব্দ করতে হবে,
কিন্তু শেখ হাসিনার
বাদ দিয়ে
করে জাজ করতে হবে যে তারা কে কে
পাশেই দাঁড়াচ্ছে অলিখিতভাবে।
অংশগ্রহণমূলক
নির্দোষ। যারা নির্দোষ কেবল
এটা কারণ দুর্নীতির এত
অন্তর্ভুক্ত
তারাই বাইরে যেতে পারবেন, আর যারা নির্দোষ নয়
বড় গল্পে পুরো বাংলাদেশ অবাক। আমি নিজেও অবাক, এগুলো
নির্বাচনের বাইরে গিয়ে
তারা অথবা যাদের সন্দেহ থাকবে তাদের বিচারের আওতায়
ভাবা যায় না, এগুলো মানারও সুযোগ নেই।
বানরের বিশাল হাক্কা
আনতে হবে। যে প্রফেসর ইউনূস হয়তো
তবে এখন এটা আইনি একটা
রাজ্য নির্বাচন হবে,
জানেন না, আজকাল আলোচনার টেবিলে
পদক্ষেপের দিকে যাচ্ছে, সময় বলে
অধিকাংশ বিশ্লেষকদের ধারণা এভাবে বাংলাদেশের নির্বাচন করা যদিও হয়, সেই নির্বাচনের চেহারা হবে জিয়াউর রহমানের ম্যানার
রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে। হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের মানে চায়ের টেবিলে আমাদের ছোট ভাই হবে বিভিন্ন জনের নাহিদ ভাইয়া, বিভিন্ন সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিবর্গের জুলাই আগস্ট আলোচনায়
নাহিদ ভাইয়া
বেগম খালেদা জিয়ার উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারি এবং আরো যে সকল নির্বাচনের ডিটেল সেটা
মাসে কিন্তু রাজপথ কাঁপানো রাষ্ট্রীয় অতিথি ভবন মানে যমুনার নাম নেওয়া হচ্ছে। বুঝছেন? কি প্রসঙ্গে নেওয়া হচ্ছে এখন তো এখন স্যার স্যার বলতে হবে, এর আগে ভাইয়া বলে ডাকতাম, উনি লিখেছেন, অতি
এখন তো তাকে স্যার বলতে হবে।
সেক্ষেত্রে করণীয়
সম্প্রতি একটি সরকারি সংস্থার
কারণ হলো যে বাংলাদেশের যে
যদি সত্যিই বাংলাদেশের
শীর্ষ পদে
বর্তমান অন্তর্বর্তীকালীন
রাজনৈতিক
নিয়োগ দানের জন্য
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে
উন্নয়ন ও
আশি কোটি টাকা
তৈরি করা
অন্তর্ভুক্তিকে ফিরিয়ে
দাম উঠেছে।
অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে,
এই জায়গাটুকু
আনতে পারে,
ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, is one of the participant,
আপনারা প্লিজ খেয়াল করবেন। একটা শীর্ষ পদে
ধর্মীয় স্বাধীনতা নিরপেক্ষ
সে ওই সরকারের একজন পার্টিসিপেন্ট।
নিয়োগের জন্য
জাতীয়তাবাদ
তো
আশি কোটি টাকা দাম
অতএব
ছাত্রদের মধ্য
উঠেছে।
রুবিনের
থেকে যে তিনজন
বলা হয়েছে
মতামত আমি বলতে চাই,
উপদেষ্টা বা মন্ত্রী দায়িত্বে বর্তমানে রয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের
এই নিয়োগ সম্পন্ন হলে একটি বিশেষ স্থানে যাবে চল্লিশ কোটি,
দেশের হিংসার শিকার
টিমে, তো তার মধ্যে সে হলো একজন, আরেকজন আছে
বাকি চল্লিশ কোটি পাবে
এবং জনগণের বিরুদ্ধে
হলো
তৃতীয় পক্ষ।
নিষেধাজ্ঞা দেওয়া, আর
আর যাকে নিয়োগ দেওয়া
ওই ইসে
অন্তর্ভুক্তি
হবে তার কিছুই করতে হবে না, শুধু বাণিজ্যের কারসাজিতে
মাহফুজুর রহমান, আরেকজন আছে হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই
নির্বাচনের প্রক্রিয়ায়
সায় দিয়ে যাবেন বিনা দ্বিধায়।
তিনজন। তো এখন এর ভিতরে, এই তিনজনের ভিতরে
বর্তমানে যে সরকার আছে তার
প্রশাসনিক ক্যাডারের
তো আমাদের
নির্বাচনে
ওই শীর্ষ
মাহফুজ আলম ভাইয়া
আয়োজন করার কোনো
কর্মকর্তা শেষ পর্যন্ত এই
কিন্তু গত কয়েক
সরকার
প্রস্তাবে রাজি হননি
সপ্তাহ আগে একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন, আপনারা
অসাংবিধানিক,
আখেরের কথা ভেবে।
জানেন কোন এক টিভি
কারণ বর্তমানে
মানে পরবর্তী সময় যখন
চ্যানেলে দেওয়া ইন্টারভিউতে
বাংলাদেশের সংবিধান বলবৎ,
আসবে, সরকার পরিবর্তন হবে, তখন কি হবে এই কথা ভেবে উনি
সে সেখানে বলেছিল যে
সংবিধান এই জাতীয়
রাজি হননি।
ওই ক্যান্টনমেন্টে গিয়ে যখন শেখ হাসিনা
সরকারের অধীন, আর সংবিধানের
কত কোটি টাকা?
চলে যায় পাঁচই আগস্ট, তো ছয় তারিখ সাত তারিখে
আশি
সর্বোচ্চ অনুচ্ছেদ
কি
কোটি টাকা।
সাতের
দু ভাগ হবে,
ঘটেছিল তার উপর ছোট্ট একটা
সাতের এক
এক ভাগ যাবে বিশেষ একটি জায়গায়, তারপরে একজন পাবে চল্লিশ কোটি টাকা, আর বাকিগুলি
ছোট্ট একটা কাহিনী উনি আমাদেরকে বলেছিলেন। তো সেটা নিয়েও রাজনৈতিক
সংবিধানের
পাবে অন্যান্য কয়েকটি জায়গায়।
মহলে বেশ তোলপাড় হয়েছিল,
আচ্ছা, এর
বিধিবিধানের বাইরে
মানুষ অনেক হতাশ
আগে
কিছু করা যাবে না,
হয়েছিল যে
এই
হস্তাক্ষর ব্যবস্থা।
সেই ক্যান্টনমেন্টে কিভাবে
রিপোর্টে যেটা লেখা হয়েছে, এর আগের
সংবিধানে এর ব্যাপ্তি
রাজনৈতিক
সেন্টেন্স সেটা কি,
নাই
দল বিভিন্ন
যে
উদাহরণ,
সবাই বসে টসে নিজেদের
রাষ্ট্রীয়
উপদেষ্টা কিভাবে বলে সংবিধানের
ক্ষমতা ভাগ বাটোয়ারা করছে
অতিথি ভবনের
ভিতরে
এবং আমাদের মাহফুজ ভাইয়া
নামও যুক্ত হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন কোনটা?
সংবিধানটাকে গ্রহণ করে
যমুনা।
পাশে দাঁড়িয়ে দাঁড়ায় পিছনে দাঁড়ায় দাঁড়ায়
যমুনা এখন কি হয়?
সবাই তো
মানে নীরবে কাঁপছে এগুলো দেখা, মানে তার
প্রফেসর ইউনূস থাকেন, মানে ওনার এখন
সংবিধান কই না, সংবিধান তো
মুখের ভাষাটা অনেকটা এরকম ছিল প্রেজেন্টেশনটা,
বর্তমানে বাসভবন।
সরকারের কথাই,
যে তার বুক মন কেঁদে উঠছে এইসব দেখা যে হায় রে এত এতগুলি পোলাপান মরলো আর আমরা দ্বিতীয়বারের মতো দেশ
তাহলে এই যে দুর্নীতি, এর সঙ্গে কি ওনার বাসভবনও জড়িত?
Article forty eight
এই রিপোর্টে কিন্তু সেই ইঙ্গিতটাই দেওয়া হয়েছে
স্বাধীন করলাম, আর যত রাজনৈতিক দল আছে তারা বসে বসে ক্যান্টনমেন্টে কি করতেছে, নিজেদের
লাগাই এই জাতীয় সরকার নামক
যে প্রফেসর ইউনূসের বাসভবনের নামও আজকাল দুর্নীতির সঙ্গে
নিজেদের সুবিধা অসুবিধা সবার সাথে মিলেমিশে ভাগ বাটোয়ারা করতেছে।
ইলেকট্রাল
জড়িত বলে উচ্চারিত হচ্ছে।
তো সে এটা দেখে দূর থেকে কান্না করছে, মানে অনেকটা এরকম।
অথরিটি, যেটা রুবিন বলেছেন,
এবং উনি আগে প্রফেসর ইউনূসকে একটু ছাড় দিয়েছেন।
তো সেই নিউজটা দেখার পর আমার নিজেরও খুব খারাপ লাগছে। যে একটা জিনিস আপনারা খেয়াল করেন, একটা মানুষ যতই খারাপ হোক না কেন হাজারো মানুষ তো, আর দেশ
কি বলেছেন আবার আপনারা মনে করেন, প্রফেসর ইউনূস হয়তো জানেন না
অন্তর্বর্তীকালীন নির্বাচন
তো মায়ের সমান।
আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে।
এক সময় মানে কিছু সময় আগে আর পরে একটা সময় গিয়ে দেশের জন্য কিন্তু আপনার মনটা কাঁদবে যে হায় আল্লাহ এটা আমি কি করলাম, হায় আল্লাহ এটা আমি কি করলাম, এটা তো করা ঠিক হয়নি, এটা তো আমার দেশ, এই দেশে আমি জন্ম নিয়েছি, আমার বাবা মা জন্ম নিয়েছে, এই দেশের মাটিতে আমি মরবো, এই বেইমানিটা কেমনে করলাম, বা নিজের অজান্তে হয়ে যায়।
মানে উনি জানেন না, হয়তো জানেন কিনা শিওর না, মানে হয়তো জানেন না, মানে ওনার নাম ভাঙিয়ে করা হচ্ছে, অথবা জানেন জানেন যেহেতু উনি হয়তো বলেছেন, মানে ওনার একটু সন্দেহ থাকতে পারে, অথবা একটু ছাড়ও দিতে পারেন উনি, অথবা ভাবছেন সরকারের শীর্ষ পদে যিনি আছেন তার নাম কি করে উচ্চারণ করি, বরঞ্চ একটু হালকা রূপে রাখি, হতে পারে কোনোটা, আমি জানি না আসলে কি হয়েছে।
তো মাহফুজ আলমের সেই কথাগুলো আসলে আমার বিবেক ছুঁয়ে গেছে। Thank you mister Mahfuz Alam, এগুলো স্বীকার না করলেও পারতো। বাংলাদেশে কার চিন্তা ঠেকা পড়ছে এগুলো স্বীকার টিকার করা, তোমরা লুটপাট করো আর সময় বুঝে বিদেশ চলে যাও, তোমরা লুটপাট করো সময় বুঝে চলে যাও, এইসব বলার আর দরকার কি?
কিন্তু এই যে রিপোর্টটা, এই যে কথাগুলো, যে একটা পদে নিয়োগ দেওয়া হবে আশি কোটি টাকা কন্ট্রাক্ট,
কিন্তু সে তো সাহস করে বলছে, এটা আপনাদেরকে বুঝতে হবে।
বাংলাদেশের অভ্যন্তরে
বাংলাদেশে থাকা অবস্থায় যে কথাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যায়, এই পুরো যে টিমটা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের যে পুরো টিমটা রয়েছে এগুলোর এগেইনস্টে যায়।
চল্লিশ কোটি টাকা এক জায়গায় যাবে, আরো চল্লিশ কোটি টাকা আরেক জায়গায় যাবে। উনি রাজি হননি। যদি রাজি হতেন তাহলে আশি কোটি টাকা খরচ করে যিনি রাজি হতেন তিনি কত এখান থেকে ইনকাম করতেন?
তো এরপর হলো গত মাত্র একদিন আগে এই আমাদের নাহিদ ভাইয়া আরেক কাহিনী ঘটাই দিছে।
আবার এই যে ইনকামটা করতেন কেন করতেন? কিছু অনৈতিক সুযোগ সুবিধা সেখানে আমার তো এই অনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার আর গভর্নমেন্ট কার ক্ষতি?
নাহিদ ভাইয়া তো একেবারে পুরো আগুন লাগাই দিছে, পুরো আগুন লাগাই দিছে, লঙ্কাতে আগুন লাগাই দিছে।
গভর্নমেন্টের মিনিমাম সেন্স লঙ্কা তো চোখে দেখিনি, মাঝে মাঝে টিভিতে দেখি, মাঝে মাঝে টিভিতে দেখি একটা একটা বানর আছে বুঝছেন, তো বানর আইসা তার লেজ দিয়া বিভিন্ন জায়গায় আগুন টাগুন জ্বালাইতেছে।
এর অনেক আগে বিদায় জনগণের, এই সমস্ত জনগণের ভাগ্য নিয়ে যেটা বলছিলাম, সে আমিনুল ইসলাম জনগণের ভাগ্য নাম ধরে বলেছেন যাদের দায়িত্বে বসিয়ে নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করেছেন, অনেক ভোটারদের এনে উনি ধমকিয়েছেন যে কাকে ভোট দিতে হবে না হবে।
তো শুনলাম এই বানরটার নাম বলে হনুমান, আর যেখানে সে আগুন লাগাইতেছে সেটা বলে লঙ্কা। তো যাই হোক হতে পারে, তো সেই আগুন টাগুন লাগায় মানে পুরা সত্যানাশ করে দিতেছে প্রাসাদ টাসাদ এগুলো।
এবং এই নির্বাচনে এই সমস্ত অভিযোগ আমাদের সাবেক ক্রিকেটার অস্বীকার করতে নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন, মনোনয়ন দাখিল করেছিলেন, তবে উনি মচৌ বলতে আমি যদি মতিউর রহমান চৌধুরীকে উনি নিজে
তো আমাদের নাহিদ ভাইয়ের অবস্থা হয়েছে সেরকম। তো নাহিদ ভাইও দুই চারটা মনে কথা একাত্তর টিভির ইন্টারভিউতে বলেছে এবং সেটা তো সারা দেশবাসী তো একেবারে চুপ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, চমকে গেছে।
এত কাছাকাছি ওনার নিজের উপজেলায় যে বিপুল পরিমাণ লিখেছেন বরাদ্দ নিয়েছেন, উনি দেশের অন্ততপক্ষে দশটা জেলার কথা বলতে পারবো। আমি কিন্তু যে জেলাগুলো এত এই বরাদ্দ নেওয়া হয় কেন নিয়েছেন উনি?
নাহিদ ভাইয়ের কথা বলছে, সে প্রথমে বলছে যে এই যে উপদেষ্টাগুলো চোদ্দ জন পনেরো জন উপদেষ্টা আছে, আচ্ছা আপনার বাংলাদেশে যারা থাকেন একটা কথা বলেন, এই উপদেষ্টাদের ভিতরে তিন চারজনের নাম ছাড়া বাকি সব উপদেষ্টা আপনার নাম জানেন?
উনি ওনাকে ইলেকশন করতে চান। কাজেই এই ঘটনাগুলি ঘটনা কিন্তু সেফ আলোচনা যখন ইলেকশনে জামানত পাবেন না, যদি যাবেন কোথায়?
হঠাৎ করে রাজনীতি ঘুরে গেছে।
এরকম ঘটনা অনেক ঘটছে, হয়তো বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে লিয়াজও করবেন যে ভাই আপনাদের এই সুবিধা গণ আন্দোলন ইলেকশনের পরে সেই গণ আন্দোলনের পালিয়ে যাওয়ার সুফল ভোগকারী যারা, সাধারণ মানুষের অভিযোগ অন্যান্য অনেক সাধারণ মানুষ না, অনেক এখন কয়েকজন মানুষ এই সুফল ভোগ
এনসিপির পরিবর্তে বিএনপি এখন ডক্টর ইউনূসের দল। That means B N P এখন কিংস পার্টি। হ্যাঁ, এনসিপি কিংস পার্টি এটা ওয়েল নোন ছিল, সবাই বলতো,
আমি তো আরো অনেক উপদেষ্টার নাম এখনই
করছেন।
কারণ এই সরকারের
বলতে পারবো, হয়তো আমাদের
আমি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে এই
তিনজন উপদেষ্টা সরাসরি এনসিপির সাথে জড়িত ছিলেন
আসতে শুরু করেছে অলরেডি,
সরকার তো একদিন বিদায় হবে,
এবং এখনো
বিভিন্ন জায়গাতে পাওয়া যাচ্ছে, কে কার বাড়ির ভেতর দিয়ে
বিদায় হওয়ার আগে এবং পরে
সরকারের উপদেষ্টারা মানে সহ্য
রাস্তা নিতে চান, এটাও বোঝা যায়।
যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার
হচ্ছে না। এই যে আসিফ মাহমুদ,
এগুলো তো হচ্ছে ভাই আমাদের দেশে।
কি উপদেষ্টা,
তাহলে এই লোকগুলো কি করবে?
আব্দুল কাদের, কাদের কাদেরকে ভিপি
কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী,
দুর্নীতি, টাকা পাচার,
বানাতে ফেসবুক পোস্ট
এদের
নানা রকম ঘটনা কিন্তু এদের
দিয়েছিলেন,
সবাইকে দেশ থেকে উপর নিষেধাজ্ঞা
নামে
মানে এটা
দেওয়া উচিত
অলরেডি আসতে শুরু করেছে।
কিংস পার্টি
তো নাহিদ ইসলাম যখন এই কথাগুলো
এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের
ছিল।
বলেন
সবার কর্মকাণ্ড
এবং ইউনূস একটা বিদেশি
তখন কিন্তু বোঝা যায় যে কি
বিচার করার
গণমাধ্যমের সাথে
হচ্ছে।
পর তাদেরকে ছাড়া উচিত। যারা বিচারের প্রসঙ্গে নির্দোষ প্রমাণিত হবেন
সাক্ষাৎকারে বলেছেন ছাত্ররা দল করবে, তাদের দলের জন্য
একটা চমৎকার কথা বলেছেন
তারা কারণ এদের প্রায় সবাই
শুভকামনা করা উচিত।
বিএনপির
এইটি পার্সেন্ট লোক এদের সবারই
এ থেকে বোঝা যায় যে ইউনূসের পার্টি ছিল আসলে
ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি
সবারই বিদেশে যে থাকার
এনসিপি, পছন্দ করতো, ছাত্রদের
বিএনপির সহ
সুবিধা আছে।
খুব স্নেহ করতো
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, তিনি বলেছেন যে
কাজে সবাইকে
এবং
উপদেষ্টারা তাদের তো দরকার নাই, তারা
আটকাতে হবে আগে, আর কি
তাদের উপর খুব
তো
আমরা তাদের সন্দেহ
বিশ্বাস ছিল।
অলরেডি নিরাপদ
করছি,
এবং ইউনূসের
মানে পথ খুঁজছেন, কিন্তু অনেকেই
তাদের সবার
যে স্বপ্ন,
তো দ্বৈত নাগরিকত্ব।
পরিচয় বিশ্লেষণ করতে হবে,
বারবার ছাত্র
উনি কি বলেছেন আমি শুনি
তারপরেও না
জনতা ছাত্র জনতা
আপনাদেরকে শোনাই।
বাইরে যেতে এর আগে সব
এটা বলতো,
উনি বলেছেন
পাসপোর্ট সিজ করতে হবে,
তরুণরা তারুণ্য,
উপদেষ্টারা অনেকে নিরাপদ
সকল
তরুণরাই বদলে দেবে
প্রস্থানের পথ খুঁজছেন, আমার
উপদেষ্টার পাসপোর্ট ক্ষমতা
বিশ্ব, এরকম অনেক কিছু
মনে হয় তাদের
ছাড়ার আগে
বলতো
খুব কষ্ট করতে হবে না, কারণ
জব্দ করতে হবে, পরে যাঞ্চ
প্রফেসর ইউনূস নিজে বলতেন
বেশিরভাগ উপদেষ্টার দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তারা সম্ভবত দেশের
করতে হবে যে তারা কে কে নির্দোষ, যারা নির্দোষ
কথায় কথা যে আমাকে বসিয়েছে ছাত্র
বাইরে এবং বিশেষ করে
তারাই বাইরে যেতে পারবেন,
জনতা,
উন্নত বিশ্বে
আর যারা নির্দোষ নয়
ছাত্র জনতার আন্দোলন।
দেশগুলোতে ফিরে যেতে পারবেন।
তারা অথবা তাদের সন্দেহ থাকবে বিচারের আওতায় আনতে
কিন্তু ইউনূস কিন্তু এখন আর ছাত্র জনতা
ঘটনাটা কি হলো?
কারণ এই সমস্ত অভিযোগ আমরা শুনতে চাই।
ছাত্র জনতা বলে না, তারুণ্য তারুণ্য বলে না।
গণঅধিকার পরিষদের
খেয়াল করেছেন
বলবেন যে ভাই আওয়ামী লীগের লোকজন তো গিয়েছে,
সাধারণ সম্পাদক রাশেদ খান একটা কথা বলেছেন,
ইউনূসের সিগনিফিক্যান্ট
তাদের ব্যাপারে কিছু বলেন না, এদের ব্যাপারে বলেন কেন?
তিনি বলেছেন যে যেদিন
প্যারাডাইম শিফটের মধ্যে এটা একটা।
আওয়ামী লীগ যারা গিয়েছে তাদের ব্যাপারে
এনজিও ঘরানার উপদেষ্টারা শপথ নিয়েছেন
ছাত্র আমাকে বসিয়েছে গত তিন
বলছি, তারাও আসলে আটকানো হবে, অনেকে
সেদিন থেকে গণ
মাসে বা তিন
আটকানো হয়েছে,
অভ্যুত্থানের
তেরো
কিন্তু আমি এদের ব্যাপারে বেশি
ব্যর্থতার দিকে যাবে,
দিনে তো ভুলেও একবারও
বলছি এই কারণে যে
গণ অভ্যুত্থান
বলেন, তার আগে শতবার বলেছে।
এরা তো একটু মানে আন্দোলনের
ব্যর্থতার দিকে গেছে,
আবার
মানে পরে তারা এসেছেন,
কিন্তু আমরা চাই না
প্রফেসর
বড়
সেই আন্দোলন ব্যর্থ
ইউনূস
দায়িত্ব নিয়ে যারা বড় দায়িত্ব নিয়ে এসেছেন তাদের ব্যাপারে আমাদের মধ্যে সন্দেহ
হোক। নির্বাচন বানচালের মাধ্যমে যদি অভ্যুত্থান ভেস্তে যায় তার দায়
প্রথম
হচ্ছে,
নাহিদ
দিকে দায়িত্ব নেওয়ার পর
তাদের
ইসলামকে দিতে হবে। উনি নাহিদ
বিপ্লব
কর্মকাণ্ডের মানুষ সন্দেহের মধ্যে
ইসলামকে
বলতেন, জুলাই
থাকতে
ঠেকিয়ে দিয়েছেন
বিপ্লব।
পারছে না।
যে ভাই তুমিও তো এই কাজ করেছো।
পরবর্তীতে বিএনপির চাপে
এটা আমাদের জন্য বড় একটা উদ্বেগের বিষয়।
এই যে
এবং যদি
বিপ্লব বলা বন্ধ করে
বিষয়গুলো,
শেষ পর্যন্ত দেখা যায় তারা এই
দিয়েছে,
এনজিও মার্কা যারা বলছেন যে এনজিও মার্কা এনজিও ঘরানার
সমস্ত দুর্নীতি, ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িয়ে গেছে,
বিপ্লব শব্দটা
উপদেষ্টা, তো ডক্টর ইউনূস নিজেও তো
তাহলে
ভুলেও বলে, অথচ জাতির
এনজিও
কিন্তু পরবর্তী সময়
উদ্দেশ্যে ভাষণ
ঘরানার উপদেষ্টা।
আর কোনো গণ অভ্যুত্থান কিন্তু আমাদের এখানে হতে
একসময় বিপ্লব বলতেন।
এইভাবে একটা দেশকে সংস্কার করা যায় না।
কষ্ট হবে। এটা
কোম্পানি
ওভারঅল সব মিলালে
যে স্বৈরাচারী তাদের জন্য একটা ইতিবাচক দিক হবে।
অযোগ্য লোককে দিয়ে একটা দেশ সেটা সংস্কার হয়ে যাবে,
এনসিপি একসময় কিংস পার্টি ছিল, আমি যেটাকে
এই
রাজনীতিবিদরা কি
বলি সেমি কিংস
কথা শেষ করে আমি
করবে সেই ছুটি তারা
পার্টি, কারণ
সেটা শেয়ার করে শোনাই।
দেবে, কিছু ভালো বুদ্ধিজীবীকে বিদেশ থেকে এনে
পুরো সরকারের আশীর্বাদ
দুর্নীতির বিরুদ্ধে চমকলাগানো
আপনারা সংস্কার করবেন এবং
এনসিপির উপর ছিল না,
বক্তব্য হাজির করে প্রফেসর ইউনূস
রাজনীতিবিদদের জ্ঞান দিবেন, তোমরা এভাবে এভাবে দেশ
সরকারের একটা
জনগণকে আশ্বস্ত
চালাবা। তাহলে
শক্তিশালী অংশের
করেছেন।
তুমি দেশ ছেড়ে পালাইলা কেন?
আশীর্বাদ ছিল,
তবে অতীত
তুমি
এজন্য সেমি কিংস
আর
দেশ ছেড়ে চলে গেল, থাকতেই দেশে
পার্টি।
বর্তমান হবে না,
দেখতাম, কারণ বিদেশে বসে বসে জ্ঞান দিচ্ছ না।
Kings party যেটা হয় সাধারণত পুরো সরকারের
তো এইগুলো হতে থাকবে সামনে,
দিনের শেষে হিসেব মেলানো বড়
আশীর্বাদ থাকে বা
আগামী দিন আরো দেখবেন।
কঠিন।
পুরো সরকার মেটিকুলাসলি
আরেকটা ক্যাচালের মধ্যে বেঁধে গেছে কিন্তু,
সময় পাল্টানোর সঙ্গে সঙ্গে
একটা পার্টিকে সামনে আনতে
সেটা
ঘুষের রেট
চাচ্ছে, ওটা
হলো এই যে এই যে তারা যে
আরো বেড়েছে।
বলা হয় সেমি কিংস পার্টি।
জুলাই সনদ করেছে এর বাস্তবায়ন নিয়ে,
কিন্তু
এখন অনেকেই ঘুষ
এর বাস্তবায়নে কি
কয়েকজন প্রভাবশালী উপদেষ্টাদের আশীর্বাদ ছিল, এমনকি ইউনূস নিজে।
দুর্নীতি গণভোট দিতে হবে, তাদের গণভোট করে তারপরে কি করতে হবে, এই হলো আরেক মানে জগাখিচুড়ির বিষয়। এটা নিয়ে আমি দুই দিন পরে আবার আলাপ করবো।
কিন্তু সেই জায়গা এখন আর নাই, পরিস্থিতি ঘুরে গেছে, রাজনীতি ঘুরে গেছে।
কার প্রপার্টি, কার সম্পদ, কার অর্থ লুট করা হচ্ছে? শেষ করি। জনগণের অর্থ প্রশ্ন হচ্ছে এই তারা সেফ এক্সিট দিয়ে জনগণের অর্থ বলা করছে, যে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তারা কিন্তু জনগণের চলে যাবে, তাদেরকে সেফ এক্সিট দৃষ্টান্তমূলক বিচার, যে কথা জনগণ বলেছেন, কোনো সমস্যা তো নেই।
বাংলাদেশের অরাজক অবস্থা সম্পর্কে নতুন করে ক্রমশ রসাতলে সবচেয়ে বড় কথা, অন্তর্বর্তী
তারা
ওই যে পিছনে দেখতে
সরকারের আমলে
তাদের মনে করেন তাদের আমেরিকার সিটিজেনশিপ আছে,
পাচ্ছেন আমাদের বয়স
দারুণভাবে হয়েছে
সে এখান থেকে চলে গেল, সে
আমাদের ছোট ভাই হবে নাহিদ
এবং হয়ে
আমেরিকার নাগরিক, ওখানে থাকবে, কোনো সমস্যা তো নেই,
ভাইয়া।
বারে
তাকে কে আটকাবে?
নাহিদ ভাইয়া জুলাই আগস্ট মাসে
অভিযোগ উঠেছে।
যে কারণে আমি বলেছি,
কিন্তু রাজপথ কাঁপানো
মানবাধিকার
বারবার বলেছি একটা কথা,
নাহিদ ভাইয়া,
উপড়ে উঠেছে ভয়াবহ
যে আমরা
বুঝছেন তো?
অভিযোগ।
বারবার প্রতারিত হতে চাই না,
আজকের মানবাধিকার
এখন তাকে তো এখন আবার স্যার স্যার বলতে হবে,
বহুবার হয়েছি, আর না।
বিষয়টি এবার উঠে এলো।
এর আগে ভাইয়া বলে ডাকতাম, এখন তো তাকে স্যার বলতে হবে।
যে কারণে যারা উপদেষ্টা দায়িত্বে ছিলেন, এই সরকার আসার পর যাদেরকে গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে বসানো হয়েছে, এদের সবার
কারণ হলো সে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের
নির্দেশনায়
বিদেশ যাত্রা বন্ধ করতে হবে এই সরকারের মেয়াদ শেষ হওয়ার অন্তত পনেরো দিন আগে
যে তৈরি করা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ইন্টারভিন গভর্নমেন্ট রয়েছে,
মহলকে
থেকে,
he is one of the participant, সে ওই
এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে।
এবং তারপর তাদেরকে দেখতে হবে যে কে কে দুর্নীতি
সরকারের একজন পার্টিসিপ্যান্ট। তো তো ছাত্রদের
মানবাধিকার
করেছেন, কে কে করেনি,
মধ্য থেকে যে তিনজন
শাসন ও
এবং যারা দুর্নীতি করেছেন তাদের বিচার করতে হবে, যারা যাদের দুর্নীতি পাওয়া
উপদেষ্টা বা মন্ত্রী দায়িত্বে বর্তমানে রয়েছেন এই
হবে
যায়নি ওদেরকে আটকালে দেখবেন দুর্নীতির সমস্ত
ডক্টর মোহাম্মদ ইউনূসের
দর
অভিযোগ হু হু করে চলে আসছে।
টিমে, তো তার
Center,
এখন তো ভয়ে অনেকে কথা বলে না,
মধ্যে সে হলো একজন, আরেকজন আছে হলো
Women Global Center
যদি কারো দুর্নীতি পাওয়া যায় ওদের বিচার করতে হবে। ভাই, আমার এই দেশটা তোমাদের লুটপাটের জন্য আমরা দেইনি,
ওই সে Mahfuzur Rahman,
International Forum for
আমরা প্রত্যেকটা লুটপাটকারী,
আরেকজন আছে হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই তিনজন।
বিভিন্ন দেশের একশো জন
প্রত্যেকটা দুষ্ট লোকের বিচার করতে চাই।
তো এখন এর ভিতরে এই তিনজনের ভিতরে তো আমাদের
দুষ্ট লোক কেন ক্ষমতায় যাবে? যেতে পারবে না, তারা কেন
অভিযোগ করেন, বাংলাদেশে
মাহফুজ আলম ভাইয়া কিন্তু
দায়িত্বে থাকবে?
নিয়মিত
থাকতে পারবে না, আমরা দেবো না থাকতে।
গত কয়েক সপ্তাহ আগে একটা বিস্ফোরক
আমরা দেশের
গঠনমূলক এবং
মন্তব্য করেছিলেন, আপনারা জানেন কোন এক
নাগরিক হিসেবে এটুকু বলার অধিকার আমাদের আছে।
বহির্ভূতভাবে জাতির
সালাম আলাইকুম।
টিভি চ্যানেলে দেওয়া ইন্টারভিউতে
এবং মত প্রকাশের
অন্তর্বর্তী
সে সেখানে বলেছিল
স্বাধীনতার
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ
যে
আরবের
ইউনূসের
ওই
মাধ্যমে
প্রাপ্তি
ক্যান্টনমেন্টে গিয়ে
মানবাধিকার
অপ্রাপ্তি
যখন শেখ হাসিনা চলে যায়
নিয়মিতভাবে
অথবা তিনি
পাঁচই
লঙ্ঘিত হচ্ছে।
দায়িত্ব ক্ষমতা নেওয়ার পর থেকে
আগস্ট, তো ছয় তারিখ সাত তারিখে কি
দেওয়ার পর ডেমোক্রেটিক
এই
ঘটেছিল তার উপর ছোট্ট
গভর্নমেন্টের
ভূখণ্ডের জন্য কি করেছেন?
একটা
সভাপতি মোহাম্মদ
শুধুমাত্র কি নিজের গ্রামীণ টেলিফোন,
ছোট্ট একটা কাহিনী উনি
লেইলা বলেন,
গ্রামীণ টেলিকম,
আমাদেরকে বলেছিলেন। তো সেইটা
গত
গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক,
নিয়েও
ছয় আগস্টের
গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা ট্যাক্সের টাকাই মাফ
রাজনৈতিক মহলে বেশ তোলপাড় হয়েছিল, মানুষ
মানবাধিকার লঙ্ঘন
করেছেন নিজের, নাকি এর
অনেক হতাশ
পর্যন্ত
বাইরেও দেশের জন্য কিছু
হয়েছিল যে সেই
এই মুহূর্তে
করেছেন?
ক্যান্টনমেন্টে
জি,
সর্বোচ্চ পর্যায়ে
কিভাবে রাজনৈতিক দল
একদম ক্ষমতা থেকে যাওয়ার
নিয়মিত মান
বিভিন্ন সবাই বসে টসে
ঠিক আগ মুহূর্তে তিনি বেশ কয়েকটা
কেউ ছাড় শেষ
নিজেদের ক্ষমতা ভাগ বাটোয়ারা করছে এবং আমাদের
পদক্ষেপ নিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এমন পদক্ষেপ
দু হাজার নির্যাতনের
মাহফুজ ভাইয়া
প্রত্যেকটা সরকার আসলে আরো
কেস
পাশে দাঁড়ায় দাঁড়ায় পিছনে দাঁড়ায় দাঁড়ায়
তিন গুণ নেওয়া দরকার,
কমপক্ষে
মানে
কারণ আগামী দিনে
ছশো সাঁইত্রিশ জন
নীরবে কাঁদছে এগুলো দেখা,
ভারত এবং
গণহারে
মানে তার মুখের ভাষাটা
প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার, এই দুইটা
দিয়েছেন।
অনেকটা এরকম ছিল প্রেজেন্টেশনটা।
রাষ্ট্রের সাথে বাংলাদেশের যে
তো তার
গণতন্ত্র পিছানো দরকার
কোনো সময় ছোট হোক বড় হোক
বুক মন কেঁদে উঠছে এইসব
বিষয়ে
একটা যুদ্ধ হতে হবে।
দেখা যে হায় রে, এত
বলেছেন তিনি।
বিশেষ করে মিয়ানমারের আরাকান গোষ্ঠী
এতগুলি পোলাপান মরলো আর আমরা
শোনাব।
যেভাবে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সীমান্তবর্তী এলাকাগুলোতে বা আপনার রোহিঙ্গা ক্যাম্পের যে সীমান্তবর্তী এলাকা আছে সেখানে প্রতিনিয়ত তারা যেভাবে আধিপত্য বিস্তার করছে, টেকনাফে নাফ নদীতে, কক্সবাজারের সেন্ট মার্টিন সৈকতে এই যে তাদের যে আধিপত্যবাদ সেটাকে রুখতে হলে আমাদের এমন মেশিনারিজ দরকার।
দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলাম, আর যত রাজনৈতিক দল আছে তারা বসে বসে ক্যান্টনমেন্টে কি করতেছে, নিজেদের নিজেদের সুবিধা অসুবিধা সবার সাথে মিলেমিশে ভাগ বটোয়ারা করতেছে। তো সে এটা দেখে দূর থেকে কান্না করছে, মানে অনেকটা এরকম। তো সেই নিউজটা দেখার পর আমার নিজেরও খুব খারাপ লাগছে। তো একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, মানুষ যতই খারাপ হোক না কেন, হাজারো মানুষ তো, আর দেশ তো মায়ের সমান।
একটা না দুইটা না, বিশ বিশটা যুদ্ধ বিমান তলব করেছে doctor Yunus. I means আমরা বাংলাদেশের পক্ষ থেকে বিশটি যুদ্ধ বিমান কিনছি, আর এই যুদ্ধ বিমান সেই উনিশশো বা কি বলা হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের লক্কর ঝক্কর আটটা ফান্ডা এরকম টাইপের যুদ্ধ বিমান না, অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান।
এক সময় মানে কিছু সময় আগে পরে একটা সময় গিয়ে দেশের জন্য কিন্তু আপনার মনটা কাঁদবে যে হায় আল্লাহ এটা আমি কি বললাম, হায় আল্লাহ এটা আমি কি করলাম, এটা তো করা ঠিক হয়নি, এটা তো আমার দেশ, এই দেশে আমি জন্ম নিয়েছি, আমার বাবা মা জন্ম নিছে, এই দেশের মাটিতে আমি মরবো, এই বেইমানিটা কেমনে করলাম, বা নিজের অজান্তে হয়ে যায়।
প্রায় আপনার সাতাইশ হাজার ষাট কোটি টাকা এক একটা বিমানের দাম পড়েছে প্রায় আমার হিসাবে আপনার প্রায় কত বিশটার দাম সাতাইশ হাজার হইলে সতেরোশো সামথিং নাকি কাছাকাছি বা তেরোশো কোটি টাকা একটা যুদ্ধ বিমানের দাম।
তো মাহফুজ আলমের সেই কথাগুলো আসলে আমার হৃদয় ছুঁয়ে গেছে। Thank you mister Mahfuz Alam, এগুলো স্বীকার না করলেও পারতো। বাংলাদেশে কার কি চারে টাকা পড়ছে এগুলো স্বীকার টিকার করা, দুমায়া লুটপাট করো আর সময় বুঝে বিদেশ চলে যাও, দুমায়া লুটপাট করো সময় বুঝে চলে যান, এইসব বলার দরকার কি?
বাংলাদেশের বিমান বাহিনীকে আধুনিকীকরণ এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে চীনের তৈরি বিশটি জে টেন সি মাল্টিরোল যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার।
কিন্তু সে তো সেটা বলছে, এটা আপনাদেরকে বুঝতে হবে।
আর দুই হাজার সাতাইশ সাল নাগাদ চার দশমিক পাঁচ প্রজন্মের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ এবং অন্যান্য খরচ সহ মোট ব্যয় হবে সাতাইশ হাজার ষাট কোটি টাকা।
বাংলাদেশে থাকা অবস্থায় যে কথাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যায়, এই পুরা যে টিমটা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের যে পুরো টিমটা রয়েছে, এগুলোর এগেনস্টে যায়। তো এরপর হলো গত মাত্র
সাউথ এশিয়া
চলতি দুই হাজার পঁচিশ
একদিন আগে এই আমাদের
ডেমোক্রেটিক ফোরাম জেজিএম এর এক্সিকিউটিভ
ছাব্বিশ এবং ছাব্বিশ সাতাশ অর্থ
নাহিদ ভাইয়া
ডিরেক্টর পাওলো
বছরে এই চুক্তিটি
আরেক
কাসাকা বলেন,
বাস্তবায়নের আশা করা হচ্ছে।
কাহিনী ঘটাই দিছে।
সরাসরি ক্রয় অথবা জি
আমার মনে হয় দুর্ভাগ্যবশত
নাহিদ ভাইয়া তো একেবারে পুরো
টু জি পদ্ধতিতে
বিষয়টি সহজ
আগুন লাগাই দিছে, পুরো
চীন
বোঝা যাচ্ছে না এবং
আগুন লাগাই দিছে,
সরকারের সঙ্গে এটা চুক্তি হয়েছে।
পাঠ্যপুস্তকটি তা বুঝতে হলে
লঙ্কাতে আগুন লাগাই দিছে।
সূত্র থেকে জানা যায়, এসব যুদ্ধ বিমানের
নিরপেক্ষতা বাংলাদেশের
লঙ্কা তো চোখে দেখি নি,
মূল্য দুই হাজার পঁয়ত্রিশ
আমরা যা
মাঝে মাঝে টিভি সিরিয়ালে
থেকে ছয়ত্রিশ
দেখেছি তা
দেখি,
অর্থ বছর পর্যন্ত,
হলো
বুঝছেন, মাঝে মাঝে টিভি
অর্থাৎ দশ
এমন একজন নেত্রী
সিরিয়ালে দেখি ওই একটা
বছরের মধ্যে এটা পরিশোধ করতে
যিনি কোনো সংস্কার নিশ্চিত
একটা বানর আছে,
হবে বাংলাদেশকে।
না করে মাধ্যমে
বুঝছেন, তো বানর আইসা তার লেজ দিয়া বিভিন্ন জায়গায় আগুন টাগুন জ্বালাইতেছে।
মানে কেন আমাদের কাছে টাকা টোকা নাই আমি জানি না, এই সাতাইশ হাজার কোটি টাকা
বলেছেন, কিন্তু
তো শুনলাম এই বানরটার
এটা পরিশোধ করতে
বিপরীতে
নাম বলে
এত বছর লাগার কথা কেন?
গণতান্ত্রিক নির্বাচনকে অসম্ভব করে তুলতে তার
হনুমান।
জেটিসি জঙ্গি বিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত জে টেন সি এর রপ্তানি সংস্করণ।
আঠেরো মাস সময় লেগেছে, কারণ যে দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ দলটি যেভাবে নির্যাতিত হচ্ছে সেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা একেবারেই অসম্ভব।
আর আপনাদের খেয়াল থাকার কথা, ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধ বিমানে ফ্রান্সের তৈরি ভারতের হাতে যে রাফায়েল যুদ্ধ বিমান ছিল, সেই যুদ্ধ বিমানকে কিন্তু উড়িয়ে দিয়েছিল পাকিস্তানের হাতে থাকা চীনের তৈরি জে টেন সি ই।
পাওলো কাসাকা কি বলেছেন শুনুন।
বুঝতে পারছেন এটার কার্যকরী ক্ষমতা।
I think that uh, the issue and
চীনের কাছ থেকে বিশটি জঙ্গি বিমান কিনতে সম্ভাব্য খরচের একটি হিসাব তৈরি করেছে প্রধান উপদেষ্টা কার্যালয়।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর প্রতিটি ফাইটারের আপনার জেট কি বলা যায় ব্যয় ধরা হয়েছে ছয় কোটি ডলার।
ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে।
এছাড়া আপনার এসব যুদ্ধ বিমান আপনার চলতি বছরের মার্চে যখন ডক্টর উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি চীনে গেলেন, এরপর থেকে এগুলা ধারাবাহিক আলোচনার মাধ্যমে আপনার ধাপে ধাপে এখন একদম যাবার আগে শেষ পর্যায়ে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে যে আমরা এগুলা হাতে পেতে যাচ্ছি কয়েকটা।
এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
এখন এটা কেন দরকার? অনেকে মনে করছেন যে ভাই আমাদের তো যুদ্ধ মধ্যে নাই, আমরা কেন কিনবো? ভাই বিশ্বাস করেন, উত্তর কোরিয়াটা দেখেন, সারা পৃথিবী।